সবাইকে welcome, সুস্বাগতম।
এটা তো সকালেই পুজো হয়ে যায়, আর্নিক করে নিয়ে এই দেখো বাজার কী কী নিয়ে আসলাম। হচ্ছে কাল হচ্ছে কি মঙ্গলচণ্ডী, তার জন্য একদিন আগেই তো বাজার করতে হবে বন্ধুরা। কী কী বাজার নিয়ে আসছি দেখাচ্ছি তোমাদের, দেখো তোমরা। এই হাঁটুর জন্য না চশমা পরি একটু, আমি মনে হচ্ছে কিছু দেখতে পাচ্ছি না। সবাইকে welcome, আমার কথা শুনতে পাচ্ছ? জোরে জোরে বলছি। দেখো বাজার নিয়ে এসেছি। এই দেখো ফুল ব্যাগে, এটা ব্যাগে আছে, ব্যাগে আছে বাজার। এই দেখো কলার ছিঁড়ি, ডাব, কি ডাবের দাম, 60 টাকা করে ডাব। এই দেখো ডাব, আম, একটা আমের দাম 30 টাকা। আমরা প্রথমে আম, তরমুজ, কলা সব বৈশাখ মাসে মঙ্গলচণ্ডী ঠাকুরকে দিয়ে, মা মঙ্গলচণ্ডীকে দিয়ে তারপরে আমরা কোনো কিছু করি। তো এই সব ফলমূল নিয়ে এসেছি। এই দেখো একবারে হাফ কিলো ফুল কিনে নিই আমরা পুজোতে, একদিনও হাফ কিলো ফুল কিনে নিয়ে চলে আসি একবারে বেশি করে। সবাইকে welcome, মা মঙ্গলচণ্ডীর পুজোয় সবাইকে স্বাগত বন্ধুরা, সবাইকে স্বাগত। দুব্বো, তুলসী পাতা, এখনও আরও কিছু বাকি আছে। এই দেখো সব ফুল একবারে কিনে নিয়ে চলে আসলাম। তো তোমরা সবাই দেখতে থাকো আমার মা মঙ্গলচণ্ডীর পুজোয় আমাদের কেমন আমরা আয়োজন করছি, কি করছি। আমাদের ঘরের মা মঙ্গলচণ্ডী আমরা ঘরেই পুজো করি, সবাই কিন্তু দেখতে থাকো ব্লগটা। এখনকার মতন রাখছি বন্ধুরা।
ছোট ছোট পার্ট করে ভিডিও দেখাবো। এটা এখন দেখাচ্ছি বাজার আয়োজন সব কি কি সেগুলো দেখাবো।
তো বন্ধুরা বাজার করার আসার পরে একটু রেস্ট টেস্ট নিয়ে এই যে কালকে মঙ্গলচণ্ডী পুজো, তো আজকে সন্ধ্যাবেলায় সব মেজে নিচ্ছি। এখন সন্ধ্যা পড়ছে আর সব ঠাকুরের বাসনগুলোকে মেজে নিব। এই দেখো এখানে ফুল থাকে, এই কিছুটা বাসন আমি বাসনগুলো না মাজলে এখন কালকে সকালবেলা কী করে হবে এত তাড়াতাড়ি, তো সব তো হবে না। কি বলছো? আমি পল্লব আনতে হবে। হ্যাঁ আমি পল্লব না, নিয়ে আসা, আমি পান আনতে হবে।
কালকে সকালে এত তাড়াতাড়ি করে হবে, এই জন্য এখনই বাসনগুলো মেজে রাখতে কাজটা এগিয়ে থাকলো। আমি বন্ধুদেরকে বলছি, বন্ধুরা তোমাদেরকেই বলছি, কাজটা এগিয়ে থাকলো। চলো সব বাসন মেজে আসি। শীত পিটিয়ে দিল একদম মশাতে। বাসন মাজা, ঠাকুরের বাসন মাজা ধ্বংস করে দিল এত মশা। বাবারে বাবা, মশা। মশা খেয়ে নিল গো বন্ধুরা, সন্ধ্যাবেলা মাজতে বাসন।
এই ব্লগটা এখানেই শেষ করব। এতটুকু আমি আয়োজন করলাম আজকে। সব বাসনপত্র বাজারঘাট করে রেডি করে রেখে দিলাম।
লাফাচ্ছি
কালকে আবার নতুন ব্লগটা শুরু করব বন্ধুরা।
বন্ধুরা,
এতটুকু আয়োজন করতে পারলাম আজকের দিনে তোমাদের। তো পুজোর ব্লগটা আলাদা হবে। তো এখনকার মতন এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো।